যদি হাসিনা সরকার আর কিছুদিন ক্ষমতায় থাকতো, তাহলে কি ঘটতো জানেন? তাহলে হয়তো আজ ইতিহাসে লেখা হতো এক রক্তাক্ত নতুন অধ্যায়, যেখানে ডক্টর জোবাইদা রহমান হতেন বিধবা, জাইমা রহমান হতেন চিরতরে বাবাহারা, আর বেগম খালেদা জিয়া বারবার সন্তানের মৃত্যুতে ভেঙে পড়া সেই মায়ের মতো আরেকবার বুক চিরে কাঁদতেন। তবে এবার তিনি হয়তো ছেলের লাশ দেখার সুযোগটুকুও পেতেন না। এই দৃশ্য কোনো সিনেমা নয়, কোনো ষড়যন্ত্রের তত্ত্বও নয়। এটি ছিল বাস্তবতা, একটি ভয়াবহ, হিংস্র, রাষ্ট্রীয় পর্যায়ে পরিকল্পিত গুপ্ত হত্যার ছক। সাংবাদিক জুলকারনাইন সায়ের সম্প্রতি ফাঁস করেছেন কিছু গোপন দলিল ভিত্তিক তথ্য, যা শুনলে শিউরে উঠতে হয় সবাইকে। তথ্য অনুযায়ী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কার্যালয়ের একাধিক উচ্চ পর্যায়ের ব্যক্তি সরাসরি নির্দেশনা দিয়েছিলেন খুনি সুব্রত বাইনকে। টার্গেট তারেক রহমান। জি, ভুল শুনেননি। বাংলাদেশের একজন শীর্ষ রাজনৈতিক নেতাকে খুন করার পরিকল্পনা করা হয়েছিল রাষ্ট্রীয় ছত্রছায়ায়। টার্গেট কিলিং পরিকল্পনার সময় ও স্থান নির্ধারিত ছিল একেবারে নিখুঁতভাবে। লন্ডনের এক মসজিদ, জুমার নামাজের সময় যখন ভিড় বেশি, নিরাপত্তা কম, আর তারেক রহমানের শরীরে কোনো প্রোটেক্টিভ গিয়ার থাকত না। সুব্রত বাইন স্নাইপার রাইফেল দিয়ে দূর থেকে গুলি করবে, একটি গুলি, হেডশট, আর হত্যার দায় চাপিয়ে দেওয়া হবে উগ্র জঙ্গি হামলার নামে। গোটা দুনিয়া জানবে বিএনপির নেতা তারেক রহমান নিহত হয়েছেন এক ধর্মান্ধের গুলিতে, আর পেছনের মুখগুলো ঢেকে যাবে ধুলোয় ঢাকা, অন্ধকারে লুকোনো। তারা চেয়েছিল এক ঢিলে তিন শিকার। এক, তারেক রহমানকে সরিয়ে দিয়ে বিএনপিকে নেতৃত্ব শূন্য করা। দুই, জঙ্গি আক্রমণের নাটক সাজিয়ে আন্তর্জাতিক সহানুভূতি কুড়ানো। তিন, আর সুব্রত বাইনকে পরে খুন করে মুছে দেওয়া, যেন কোনো প্রমাণ না থাকে। কিন্তু এই হত্যাকাণ্ড কেন সফল হয়নি, সেটা একমাত্র আল্লাহই জানেন। হয়তো শহীদ জিয়ার রক্তের কোনো সম্মান বাকি ছিল, হয়তো ডক্টর জোবাইদার কান্না কোনো অদৃশ্য আসমানি দরজায় ঠেকেছিল, হয়তো জায়মার ভবিষ্যতের কোনো অঙ্গীকার আল্লাহর কাছে কবুল হয়েছিল। একটি জুমার দিনে রক্ষা পেয়েছিল বাংলাদেশ। আজ ভারতের গোয়েন্দা সংস্থা র এর কাছ থেকে কমান্ডো প্রশিক্ষণ নেওয়া সেই সুব্রত বাইন কারাগারে। জানা যায়, 2023-এর ফেব্রুয়ারি মাসে কলকাতা এসটিএফ সুব্রত বাইনকে প্রেসিডেন্সি জেল থেকে বিশেষ ব্যবস্থায় বাংলাদেশের সিলেটের জৈন্তাপুর সীমান্তের কাছে নিয়ে র্যাবের কাছে হস্তান্তর করে। তাকে নিয়ে আসা হয় র্যাব সদর দপ্তরে। সেখানে তার সঙ্গে দেখা করেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পুলিশ কর্মকর্তা মনিরুল ইসলাম। সুব্রতকে নতুন টার্গেট দিলে বলা হয়, কাজ সফল করতে পারলে পরিবার সহ তাকে কানাডায় স্থায়ীভাবে বসবাসের বন্দোবস্ত করে দেওয়া হবে। সুব্রত রাজি হলে তাকে র্যাব কার্যালয়ের ভেতরেই একটি কক্ষে রাখা হয়। তাকে দূরবর্তী টার্গেটকে লক্ষ্য করে আঘাতের প্রশিক্ষণ দেওয়া হয়। স্নাইপার রাইফেলের ব্যবহার, মুভিং টার্গেটকে গুলি করার আগে বাতাসের গতি, আর্দ্রতা, দূরত্ব এসব খুঁটিনাটি বিষয়ে ট্রেনিং চলতে থাকে। 2023 সালের ডিসেম্বরে সুব্রত বাইনের সঙ্গে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ কর্মকর্তা মনিরুল ইসলাম ও রয়ের এক কর্মকর্তা দেখা করেন এবং টার্গেট যুক্তরাজ্যে বসবাসরত একটি রাজনৈতিক দলের শীর্ষ নেতা বলে অভিহিত করেন। তারা সুব্রতকে পাকিস্তানি পাসপোর্ট লন্ডন পাঠানোর কথা বলে এবং লন্ডনে মিশনটি সম্পন্ন করার জন্য যা যা সহায়তা লাগবে তা কূটনৈতিক চ্যানেলে প্রদান করা হবে বলে সুব্রতকে নিশ্চিত করেন। কাজ হবার পর সুব্রত ও তার পরিবারকে ভারতীয় পাসপোর্টে কানাডায় পাঠানোর ব্যবস্থা করা হবে এই বিষয়টি পুনর্ব্যক্ত করা হয়। তারা আরও জানায়, এই কাজের ব্যাপারে সরকারের সর্বোচ্চ পর্যায়ের আগ্রহ আছে এবং সর্বোচ্চ মহলের গ্রিন সিগন্যাল পেলেই পাঠানো হবে। তার বেশভূষায় যেন পাকিস্তানি বলে মনে হয় এ ব্যাপারেও গুরুত্ব দেওয়া হয়। কিন্তু 2024-এর 5ই আগস্ট ছাত্র জনতার বিপ্লবে হাসিনা সরকারের পতন ও হাসিনা পালানোর পর সুব্রত বাইনকে ছেড়ে দেওয়া হয়। এরপর থেকেই সুব্রত বাইন প্রকাশ্যে আসা শুরু করে। পুনরায় যোগাযোগ স্থাপন করে র এর সঙ্গে। সুব্রতকে সহায়তা করতে বাংলাদেশ স্যাটেলাইট ফোন সহ পাঠানো হয় মোল্লা মাসুদকে। আর এই দুই শীর্ষ সন্ত্রাসীর সঙ্গে পলাতক আওয়ামী শীর্ষ নেতাদের যোগাযোগের মাধ্যম হয় নেপালে পলাতক আরেক সন্ত্রাসী লেদার লিটনের।